বাবার প্রতি এত ঘৃণা কেন তোমার জন্মাইছে একটু আমাদেরকে একটু বলো তো।
এরকম বাবা জানি কারো না হয়, আমি এটাই চাই। এরকম বাবা জানি কারো না হয়। আমার হয়েছে হোক, আমার কপালে ছিল হয়েছে। যদি আমাকে ধরবেন বোন মনে করে থাকেন, আমার তো ভাই নাই। জন্মের বোন যদি মনে করে থাকেন তাহলে আমার একটু বাড়িঘর করে দিলে আমি আরো খুশি হইতাম। জানি এই পথে জানি হাত পাতা না লাগে।
আ- আয়শা, তোমার তো বাবা নাই তাই না?
না।
বাবা তো বেঁচে আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, বাবা কি করে বলো তো একটু?
বাবা তো থেকেও নাই।
কেন?
সে থাকতে চায়নি, সে বিয়ে করেছে।
মানে তোমার বাবা বিয়ে করেছে?
হ্যাঁ।
কেন তোমার মাকে রেখে কেন তোমার বাবা বিয়ে করলো?
আমার মাকে রেখে, সে ভালো না।
ভালো না কেন?
মানে বিয়ে করতে পারে না তো, সে ভালো না। মানে নেশা পানি খাইয়া আমার আম্মুকে অনেক মারতো।
তোমার বাবা?
হ্যাঁ।
আর কি করতো তোমার আম্মুর সাথে? আর কি ঝগড়া লাগতো বলো তো?
আর কোনো জরগা লাগতো না, মানে এমনি মানে ভালো কথা কইতে গেলে কাজে লাগা জায়গা।
আচ্ছা, তোমার বাবা কি তোমাদেরকে কি মারধর করতো তোমাদেরকে?
আমার মারধর করতো না, আমার বড়টারে মারধর করতো।
কেন?
আমার মারধর করতো না।
কেন তোমাকে মারধর করতো না? তোমার বড় বোনকে কেন মারধর করতো?
ও তো ভালো, আর আমি তো হাঁটতে পারি না।
এর জন্য?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তো আহ, একটা মেয়ে মানুষ না, মেয়েরা তো বাবার প্রতি ভালোবাসা থাকে বেশি, তোমার ওই ভালোবাসাটা আছে কিনা?
হুম। না না, ভালোবাসা নাই।
কেন বাবার প্রতি তো সব মেয়েদের একটা ভালোবাসা থাকে, তোমার নাই কেন?
সে ভালো না, তার কারণে সে প্রতি ভালোবাসা নাই। এরকম বাবা জানি কারো না হয়। আমার বাবা আমাদেরকে রাস্তায় ফেলে থুইয়া মারধর করে থুইয়া গেছে গা। জায়গা সে কপালে আসিল হয়েছে, তা আল্লাহ রাখে আল্লাহ মারে কে। তা আমার রিজিকে আছে, আমার তৌফিকে যে দূর আছে আমি ওদূর পাইতাছি, খাইতাছি না, চলতাছি না। যার বাবা মা নেই সে কি চলতেছে না, খাইতাছে না? তাহলে আল্লাহ আমার ওরকম পদ্ধতি কইরা দিছে, বুঝছেন?
আচ্ছা আয়শা, তুমি যেটা ভিক্ষা করো, অনেকে আছে না বাজে কথা বলে, এই তুমি ভিক্ষা করো কেন, তুমি এটা করে খাও, বিভিন্ন ধরনের গালিগালাজ,
হ্যাঁ, এটা কয় তো যে তুমি ভিক্ষা করে কেন, আবি আতা মায়া এখন ভিক্ষা করো কেন, ভিক্ষা করা তো ভালো না। তা আমি কই কি কই, আমি তো রাস্তায় নামতে চাই নাই, পেটের দায়ে নামছি,
কেন তুমি ভিক্ষা করো?
পেটের দায়ে নামছি। আল্লাহ পাক বানাইছে, কিছু করার নাই, আমার কপালে ছিল হয়েছে।
কপালে ছিল তোমার এটা?
হ্যাঁ।
আচ্ছা আয়শা, তোমার মা আছে না?
হ্যাঁ।
তোমার মা তোমাকে দেখে না, তোমাদেরকে দেখে না?
আমার দেখে, একটু আগে এক ভাইয়া ভিডিও করে নিয়ে যে বলতেছে যে তোমার বাবার কাছে যাবা না, আমি বলছি যে না, স্বর্ণ গয়না দিলেও যাব না। তা আমি আসলেও তো যদি দেড় লাখ টাকা দেয় তারপরেও তো যাব না। কে লেগে মার মতো মা হয় না, মা একবার মারলো দশ বার ডেকে আনবো, বুঝছেন? আমাকে মাইরা, আমার আম্মু আমাকে নিজে মাইরা নিজে কান্না করে। সেদিনকা ওই যে একটা ভিডিও ছাড়ছিলেন না প্রথম দিনের, কালকে এই ভিডিওটা দেখে কান্না করছে, মনে করছে কি আমি বুঝি নাই, বুঝছেন? এই ভিডিওটা দেখে কান্না করছে, মনে করছে কি আমি বুঝি নাই। এর লাগা সামনে যায় বয়ে আসছিলাম।
কেন কান্না করছে ভিডিও দেখে? কি এমন কথা ছিল ভিডিওতে যদি বলতে, কি এমন কথা ছিল ভিডিও?
হ্যাঁ, ভাবতেছে যে আমার মেয়েটার কপাল পোড়া, এবং কি আমাদেরও কপাল পোড়া। আমার স্বামীটা যদি আজকে ভালো থাকতো তাহলে কি আর আমার মেয়ের কি কপাল পোড়া থাকতো? এইটা ভাবছে।
আচ্ছা আয়শা, আমরা দেখেছি তুমি নাকি ভালোভাবে হাঁটতে পারো না, আমাদেরকে একটু হাঁটে দেখাবা দেখি, তোমার একটু দেখাও।
না ভাইয়া, পায়ের সমস্যা আছে।
পায়ে সমস্যা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পা ফুলে গেছিল না, এখন ওই যে ব্যথা সমস্যা করতেছে।
পায়ে কি ব্যথা তোমার প্রচুর? হ্যাঁ হ্যাঁ, মানে হাঁটতে পারো না ভালো করে।
না
আর একটু দেখাও তো, একটু এই পায়ে পায়ে। প্রিয় দর্শক, ও কিন্তু ভালো করে হাঁটতে পারে না, হ্যাঁ, ওর পা কিন্তু ভালো সোজা করতে পারে না। আচ্ছা আয়শা, তোমাকে যদি আমি ধরে উঠাইতে মানে দাঁড়াইতে পারবা তুমি?
না না
দাঁড়াইতে পারো না তুমি, মানে বেশি মানে কোনো যে ই করতে পারো না। আচ্ছা, তুমি যে হাত দিয়ে এভাবে হাঁটো, হ্যাঁ, তোমার হাতে তুলতে তুমি ব্যথা পারো না?
না, জুতা পিন্ধালে না।
জুতা পিন্ডে লাও।
হুম,
আচ্ছা, বিক্রি করে তুমি কয় টাকা পাও একটু?
তিনশো চারশো।
তিনশো টাকা, চারশো টাকা এরকম।
হ্যাঁ
আচ্ছা, তোমার ভিডিও তো অগণিত মানুষ দেখবে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
হুম, তাদের উদ্দেশ্যে ভালো চাই। এবং কি ভাইয়া আমি আরো একটু খুশি হইতাম, মানে চলাফেরার এদিক দিয়ে সব দিক দিয়া জানি চলাফেরা জানি খাইতে পারি।
আচ্ছা, এখানে তুমি কি ভাড়া থাকো?
হ্যাঁ,
ও, কয় টাকা ভাড়া দেওয়া লাগে তোমার বাসা ভাড়া কত?
পাঁচ হাজার মানে সব মিলাইয়া, কারেন্ট বিল, পানির বিল,
ও আচ্ছা, তোমাদের আচ্ছা তোমাদের মাসে ইনকাম কত আছে একটু যদি আমাদেরকে বলতে।
মাসে ইনকাম আমি বলতে পারি না।
বলতে পারো না?
হ্যাঁ হ্যাঁ, তিনশো থেকে চারশো টাকা।
তোমার মা বলতে পারবে? ও
রোজা রাই তো সারা দিন ভাল লাগে না বইয়া থাই।
লাগে না।
না।
আচ্ছা, তোমার ভিডিও তো অগণিত মানুষ দেখছে, এখানকার মানুষ কেউ কিছু বলছে তোমাকে?
হ্যাঁ
এখানকার মানুষটা কেউ কিছু বলছে তোমাকে?
না,
কিছু বলে নাই?
মানে বলতেছি তোর টাকা দেয় না, আমি কই না, আমার একটা ধর্মের ভাই আছে, সে যাই পারে দিব। মানে আমি যেতটুক জ্ঞানে কুলাইছি আমি অতটুক কইছি, কারণ কি আমার ভাই নাই তো, এই কারণে আপনারা ভাই বানাইলাম।
আচ্ছা এসে আর কিছু বলবা?
না
বাবাকে নিয়ে কিছু বলতে চাও? বাবার উদ্দেশ্যে কিছু বলতে চাও যে বাবা তুমি আমাদের সাথে অন্যায় করছো?
না, বাবার প্রতি কিছু চাই না।
হ্যাঁ।